প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আমি মেহেদী ফারদিন, প্লান্ট ডিজাইনার হিসেবে ডেইলি এগ্রিকালচার নিউজে কর্মরত আছি। আর সেই সুবাদে আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আসন্ন বোরো মৌসুমকে কেন্দ্র করে যে এই যে আপনারা ধানের বীজতলা রোপণ করেছেন, তো বীজতলা রোপণ করার সময় অনেকের বীজতলা হলুদ হয়ে যায় ঠান্ডা কুয়াশাজনিত কারণে। সেই ক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক হিসেবে যে বিষয়টা ইউজ করবেন সেটা হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেব 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। এটা হচ্ছে সকাল 10টার পর, 1 লিটার পানিতে 1 গ্রাম, কখন? সকাল 10টার পর দিবেন, কারণ এই সময় যে রোদটা থাকবে এই বিষয়টা আস্তে আস্তে রোদ্রে শোষণ করে নেবে। ঠান্ডা কুয়াশাজনিত যে সমস্যাটা হয়, এটা ইন্ডিয়ান একমাত্র যেটা আছে সেমকু কোম্পানি বাজারজাত করছে, ম্যানসার কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব আছে 63%। এটা আপনারা ব্যবহার করলে এটা ইউপিএল এর একটা ভালো একটা ছত্রাকনাশক হিসেবে কাজ করে, যেটা হলুদ থেকে আপনার জ্বালাকে প্রতিরোধ। প্রিয় দর্শক, আপনাদেরকে ইতোমধ্যে বোঝাচ্ছিলাম যে জানুয়ারি মাস হচ্ছে সবচেয়ে শীতলতম বাংলাদেশের মাস, আর এই সময় ঠান্ডা কুয়াশাজনিত সমস্যা হয়, যার জন্য ধানের বীজতলা হলুদ হয়ে যায়। যেখানে আমরা একটু যদি আংশিক ক্যামেরাটাকে টেনে দেখাই, কিছু হলুদ হয়েছে, সেই ক্ষেত্রে আমরা ম্যানসারটা ব্যবহার করছি এবং এটার রেজাল্ট ভালো পাইছি। তো অনেক কৃষক বন্ধুদের একটা কমেন্ট থাকে যে ভাই আমার জ্বালাটা তো মাজরা কাটা ধরছে, সেই ক্ষেত্রে প্রাথমিক ডোজ হিসেবে আপনি chlorpyrifos plus cypermethrin AC mix অথবা নাইট্রো এ জাতীয় 55 এসি ব্যবহার করতে পারবেন না, কারণ অল্প বয়সে এত পাওয়ারই কীটনাশক সে নিতে পারবে না। সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন ফাইটার প্লাস আছে, আমরা যেটা ব্যবহার করি, এটা এসিআই কোম্পানির, 1 লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করবেন। এটা হচ্ছে এক সপ্তাহ পর পর আপনি একদিন একটা ডোজ দিবেন 1 লিটার পানিতে 1 মিলি হারে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকের কমেন্ট থাকে এরকম যে ভাই আমার জ্বালাগুলা চিকন, মানে আগামোটা গোড়া চিকন, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমি যে বিষয়টা সাজেস্ট করব সেটা হচ্ছে, সেক্ষেত্রে আমি যে বিষয়টা আপনাদেরকে সাজেস্ট করব যে মাথা মোটা হয়েছে গুড়া চিকন, সেক্ষেত্রে গুড়া মোটা এবং বীজগুলার ধানের চারাগুলা সে আপনারা যদি ব্যবহার করেন সম্পূর্ণ গুড়া মোটা হবে। সেক্ষেত্রে আমি স্কোয়ার কোম্পানির গোল্ডা জিমকে সাজেস্ট করব। তো দর্শকবিন্দু, এটা হচ্ছে 1 লিটার পানিতে 2 ml করে দিবেন এক সপ্তাহ পর পর। যদি এটা দেন তাহলে আপনার জ্বালায় পচন আসবে না। অনেকে এমিস্টার টপও ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে ওইটার ডোজও 1 লিটার পানিতে 2 মিলি করে হবে। তার মানে এটা বোঝাতে চাচ্ছি যে 1 লিটার পানিতে 2 ml করে এক সপ্তাহ পর পর দিবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের বুড়ো সিজনকে সামনে রেখে বীজতলায় কি ব্যবহার করলে কি হয় সেই বিষয়টা আমরা সাজেস্ট করলাম। আর দর্শকবিন্দু, আপনাদের যে বিষয়টা বারবার আপনারা বলে থাকেন যে এইভাবে চারা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে ভিডিওতে আমার দেওয়া যে পরামর্শ সেটা যদি আপনারা গ্রহণ করেন ইনশাল্লাহ ভালো হয়ে থাকবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে আমি মেহেদী ফারদিন আবারও হাজির হবে। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।